Sahibul Bangla YouTube চ্যানেলে সকলকে স্বাগত। তো আজকে 2018 সালের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের যে পরীক্ষাটা হয়েছিল, হ্যাঁ, সেই কোয়েশ্চেন পেপারে যে জিকেগুলো আছে সেগুলো নিয়ে আজ আলোচনা করব। তার আগে একটা ছোট্ট অনুরোধ, সহিবুল বাংলা টেক চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো যদি আগের ভিডিওগুলি এখানে এই চ্যানেলে সমস্ত কম্পিটিটিভ এক্সামের প্রিভিয়াস ইয়ারের জিকেগুলো আলোচনা করা হয়। আগের ভিডিওগুলি যারা দেখোনি অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে সেখানে একটা প্লেলিস্ট করা আছে, সেই প্লেলিস্টে গিয়ে সব দেখে নেবেন। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো দেখো আজকে প্রশ্নতে জিকেতে প্রথমে যেটা আছে 4 নম্বরে বলছে ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ সমুদ্রগুপ্ত। নেক্সট 5 নম্বর, এখানে বলেছে সম্মিলিত রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদে স্থায়ী সদস্য দেশের সংখ্যা কটি? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ 5টি। নেক্সট 8 নম্বরে বলেছে কম্পিউটারের প্রথম ভাষা কি? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি ফরট্রান। নেক্সট 16 নম্বর, এখানে বলেছে পাকিস্তানের সম্ভাব্য প্রধানমন্ত্রী ইমরান খানের রাজনৈতিক দলের নাম কি? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি তহরিক ই ইনসাফ। নেক্সট 17 নম্বরে বলেছে নিম্নের কোন ব্যাকটেরিয়াটি মানবদেহের পক্ষে উপকারী? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি ল্যাক্টোব্যাসিলাস। নেক্সট 18 নম্বরে বলেছে প্রথম ফিফা বিশ্বকাপ কত সালে অনুষ্ঠিত হয়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি 1930 সালে। নেক্সট 19 নম্বরে বলেছে নিচের কোনটির প্রস্তাবে গণপরিষদ গঠন করার কথা বলা হয়েছিল? এখানে সঠিক উত্তর অপশান এ ক্যাবিনেট মিশন পরিকল্পনা। নেক্সট 21 নম্বরে বলেছে ভারতের সর্বপ্রাচীন পর্বতমালা কোনটি? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি আরাবল্লী। নেক্সট 22 নম্বর বলেছে কিসের বেগ মাপার জন্য নটিক্যাল মাইল প্রতি ঘন্টা ব্যবহার করা হয়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি জাহাজ। নেক্সট 26 নম্বরে বলেছে কোন প্রাণী পশ্চিমবঙ্গ রাজ্যের প্রতীক? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি মেছোবিড়াল, ইংলিশে যাকে বলা হয় ফিশিং ক্যাট। নেক্সট 27 নম্বরে বলেছে সম্রাট আকবরের কোন জায়গার বিজয়কে স্মরণীয় করে রাখতে বুলন্দ দরওয়াজা নির্মাণ করা হয়েছিল? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি গুজরাট। ঠিক আছে, তারপর দেখো নেক্সট 28 নম্বরে বলেছে স্বচ্ছ সমীক্ষা অনুসারে বর্তমানে ভারতবর্ষের সবচেয়ে পরিচ্ছন্ন শহর কোনটি? এখানে সঠিক উত্তর অপশান এ ইন্দোর। নেক্সট 29 নম্বরে বলেছে একটি জাহাজ যখন আন্তর্জাতিক তারিখ রেখাকে পশ্চিম থেকে পূর্ব দিকে অতিক্রম করে তখন সে কি হয় না? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি একদিন পিছিয়ে যায়। তারপর দেখো নেক্সট 31 নম্বরে বলেছে দীনবন্ধু মিত্রের নীলদর্পণ গ্রন্থটি ইংরেজিতে অনুবাদ করেছিলেন কে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে option B Michael Madhusudan Dutta. Next 34 নম্বরে বলেছে পাল বংশ কোথায় রাজত্ব করেছিল? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, বিহারে। নেক্সট, টেলিভিশনের আবিষ্কারক কে ছিলেন? এখানে সঠিক উত্তর option A, J L Baird. Next, 37 নম্বরে বলেছে, 38 নম্বরে বলেছে কাপড় কাচার সোডা হলো? এখানে সঠিক উত্তর হয়ে যাবে option A, sodium bicarbonate. Next, 44 নম্বরে বলেছে ক্রোয়েশিয়ার রাজধানী কি? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, জাগ্রেব। নেক্সট, 45 নম্বরে বলেছে হুতোম পেঁচা ছদ্মনামে কে পরিচিত? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, কালীপ্রসন্ন সিংহ। নেক্সট, 46 নম্বরে বলেছে ভারতের স্থায়ী গবেষণা কেন্দ্র দক্ষিণ গঙ্গোত্রী কোথায় অবস্থিত? এখানে সঠিক উত্তর অপশান এ, অ্যান্টার্কটিকা। নেক্সট, 48 নম্বরে বলেছে খাদ্য সংরক্ষণের জন্য কোন জিনিসটি বহুল পরিমাণে ব্যবহৃত হয়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে option A, acetic acid. Next, 49 নম্বর, ভারতের জাতীয় পতাকার নকশা কে তৈরি করেছিলেন? এখানে সঠিক উত্তর হয়ে যাবে option C, Pingali Venkayya. Next, 52 নম্বর, 38তম প্যারালাল বিভক্ত করে নিচের কোনটিকে? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়াকে। 53 নম্বর, রাশিয়ার মুদ্রার নাম কি? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, রুবেল। নেক্সট, 55 নম্বরে বলেছে হাইড্রোপনিক্স কথাটি কিসের সাথে যুক্ত? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, মাটি ছাড়া গাছের প্রতিপালন। নেক্সট, 57 নম্বরে বলেছে বাংলায় প্রথম মুদ্রণখানা কোথায় স্থাপিত হয়েছিল? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে, অপশান সি, হুগলিতে। নেক্সট, 58 নম্বরে বলেছে ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি কে প্রতিষ্ঠা করেছিলেন? এখানে সঠিক উত্তর option A, Rashbehari Basu. Next, 62 নম্বরে বলেছে মেডিকেল কলেজ কলকাতা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? এখানে সঠিক উত্তর অপশান ডি, 1835 সালে। 63 নম্বর, রোহিঙ্গারা কোথাকার অধিবাসী? এখানে সঠিক উত্তর অপশান ডি, মায়ানমার। নেক্সট, 68 নম্বর বলেছে পথের পাঁচালীর রচয়িতা কে? এখানে সঠিক উত্তর অপশান সি, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। নেক্সট, 69 নম্বর, দিল্লির প্রাচীন নাম কী ছিল? এখানে সঠিক উত্তর অপশান বি, ইন্দ্রপ্রস্থ। নেক্সট, 70 নম্বর বলেছে আত্মীয় সভার প্রতিষ্ঠাতা কে? এখানে সঠিক উত্তর অপশান ডি, রাজা রামমোহন রায়। 71 নম্বর, কোন দেশের সংগঠন নোবেল পুরস্কার প্রদান করে? এখানে সঠিক উত্তর অপশান এ, সুইডেন। নেক্সট, 72 নম্বরে বলেছে সিটি অফ প্যালেস কাকে বলা হয়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, কলকাতা। নেক্সট, 73 নম্বরে বলেছে ভারতীয় সংবিধানের 35A ধারা কোন রাজ্যের সাথে সম্পর্কযুক্ত? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, জম্মু ও কাশ্মীর। নেক্সট, 75 নম্বরে বলেছে 2018 সালের শীতকালীন অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এখানে সঠিক উত্তর অপশান এ, দক্ষিণ কোরিয়া। নেক্সট, 76 নম্বরে বলেছে ভারতের ক্রীড়া প্রশিক্ষকদের সর্বোচ্চ পুরস্কার কোনটি? এখানে সঠিক উত্তর অপশান ডি, দ্রোণাচার্য পুরস্কার। 77 নম্বর, লেক্সিকোগ্রাফি কথাটি কিসের সাথে যুক্ত? এখানে সঠিক উত্তর অপশান এ, অভিধান সংকলন। নেক্সট, তারপরে কি জিকে আছে দেখো, 82 নম্বরে চলে আসো, নিম্নের কোন শস্যটি মাটিতে নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি করে? এখানে সঠিক উত্তর অপশান বি, মটরশুঁটি। নেক্সট, 83 নম্বর, কোন ভারতীয় 2018 সালে ম্যাগসাইসাই পুরস্কার লাভ করেন? এখানে সঠিক উত্তর অপশান ডি, সোনম ওয়াংচুক। নেক্সট, 85 নম্বরে বলেছে গরবা নাচের প্রচলন কোথায় দেখা যায়? সঠিক উত্তর সি, গুজরাট। নেক্সট, ভারতে শিল্পের জন্য নির্মিত প্রথম রোবটের নাম কি? এখানে সঠিক উত্তর অপশান ডি, ব্রেভো। নেক্সট, 89 নম্বরে বলেছে যে বর্তমানে আমাদের সৌরজগতের শীতলতম গ্রহ কোনটি? এখানে সঠিক উত্তর অপশান ডি, নেপচুন। 90 নম্বরে বলেছে কে 1905 সালে ঢাকা অনুশীলন সমিতি স্থাপন করেছিলেন? সঠিক উত্তর option D, Pulin Bihari Das. Next, যোজনা কমিশনের পরিবর্তে নিম্নের কোনটি কাজ করেছে? সঠিক উত্তর অপশান ডি, নীতি আয়োগ। নেক্সট, 94 নম্বরে বলেছে কোন সালে নেতাজি সুভাষচন্দ্র বোস দেশ ত্যাগ করেছিলেন? সঠিক উত্তর অপশান বি, 1943 সালে। অজন্তা গুহা চিত্রটি কোন সময়কার? সঠিক উত্তর অপশান এ, গুপ্ত বংশ। নেক্সট, 96 নম্বরে বলেছে 1928 সালে বারদৌলি সত্যাগ্রহ আন্দোলনের নেতা কে ছিলেন? এখানে সঠিক উত্তর অপশান ডি, সর্দার বল্লভভাই প্যাটেল। ঠিক আছে, আচ্ছা এখানে আরেকটা আছে, 98 নম্বর বলেছে নিম্নের কোনটি তাপ পরিমাপের একক? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, জুল। ঠিক আছে, তো এই ছিল, এইগুলো ম্যাথ আছে। তো এই ছিল তোমাদের 2018 সালে কনস্টেবলের যে এক্সামটা হয়েছিল প্রিলিমিনারি, তারই জিকে প্রশ্নোত্তর।